আমার এই গান তোমাকে দিলাম, আমার এই সুর তোমাকে দিলাম, উৎসর্গ জীবন তোমাকে প্রিয়তমা, উৎসর্গ জীবন তোমাকে প্রিয়তমা। তো আমি আমার ওয়াইফকে চিন্তা করে আমার গান, আমার সুর, আমার জীবন, মানে এভরিথিং আমি উৎসর্গ করেছি তাকে, তাকে নিয়ে গানটা করা হয় আসলে।
আচ্ছা আচ্ছা, ওয়াইফ তো খুশি করা হলো ওয়াইফকে, কিন্তু বাকি মেয়েরা কিন্তু শেষ, আর কিন্তু কোনো পাত্তা দিবে না, কোনো মেয়েই পাত্তা দিবে না।
হ্যাঁ, রাইট।
মম রহমানের গান উম শুনবই না।
শুনবই না, সে তার ওয়াইফকে বেশি ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না।
হ্যাঁ, লাভ ম্যারেজ নাকি সেটেল?
লাভ ম্যারেজ বলা যায়। আসলে একটু এরকম ঘটনা আছে যে আমি একটা প্রোগ্রামে গান করছিলাম, আমার ওয়াইফ সেই প্রোগ্রাম থেকে চলে যাচ্ছিল যে গান ভালো লাগছে না এরকম একটা ব্যাপার। তো আমি যখন গান গাই তারপরে আবার ব্যাক করে যে এই কণ্ঠকার, তারপরে আবার তারা ব্যাক করে এবং বসে, তারপরে আমার গান শুনে খুব ভালো লাগে। তো আমার ওয়াইফ আসলে আমার গানের ভক্ত, আসলে খুব পছন্দ করে আমার গান এবং আমাকে খুব সাপোর্ট করে। আমি যে গান করি সবচেয়ে বেশি উৎসাহ তার কাছ থেকেই পাই।
আচ্ছা আচ্ছা,
তো খুব ভালো লাগে।
সে কি এখনো উৎসাহ দেয়?
হ্যাঁ, এখন উৎসাহ দেয়, এখন উৎসাহ দেয়।
হ্যাঁ, কেননা আমরা দেখেছি যে কোনো মেয়ে, ছেলেদের কথা বলছি আমি, হয়তো মেয়েটার নাচ দেখে তার ভালো লেগেছে, হ্যাঁ, পরবর্তীতে হয় কি বিয়ের পরে তার নাচটাই বন্ধ করে দেয়।
হুম,
বন্ধ করবে।
এটা মেয়েদের ক্ষেত্রে হয়, ছেলেদের ক্ষেত্রে তাহলে হয় না এটা।
না না, ছেলেদের ক্ষেত্রে হয়। এবং আমার সাথে আমার যারা বন্ধু সিঙ্গার আছে, যেমন লাস্ট আমি ঈদে যে মিউজিক ভিডিওটা করলাম, সেই মিউজিক ভিডিওর গল্পই বলি। মিউজিক ভিডিওতে যখন গেলাম, আমার এক শিল্পী বন্ধু আমাকে কল দিল এবং দেখলো আমি মিউজিক ভিডিও করছি, কিছু ছবি আপলোড দিয়েছি। তো সে লিখলো, ভাবি দেখলে খবর আছে, এরকম একটা ব্যাপার। কারণ আমি বেশ ইন্টিমেট সিনও করছি, প্রেমের সিন করছি।
হুম,
আমি বললাম যে না, এরকম কোনো অসুবিধা নাই। তারপরে আমাকে যে কোরিওগ্রাফার ডান্স দেখাচ্ছে, এক্সপ্রেশন দেখাচ্ছে, আমি যখন হিরোইনকে ধরছি, সেও এরকম বলছে। তার ওয়াইফ নাকি ওই দিনই তাকে এই এটা নিয়ে অনেক ঝগড়া করে শুটিং এসছে, একজন কোরিওগ্রাফার হয়েও। তো উনিও আমার শুটিংয়ের সময় এটা নিয়ে চিন্তিত যে আমার ওয়াইফ কী মনে করবে। তো এরকমভাবে আমার শুটিং ইউনিটে বেশ কয়েক কয়েকজন তাদের নিজের ফ্যামিলির এই ধরনের তিক্ত অভিজ্ঞতার কথা আমাকে বললো এবং আমারও এরকম হবে এরকম তারা আশা আশঙ্কা করলো। কিন্তু আমি তাদেরকে বললাম যে না, আলহামদুলিল্লাহ আমি এই থেকে খুবই লাকি যে আমার ওয়াইফ কিন্তু আসলে এরকম করে না, এবং এবং আমার গান যেহেতু সে পছন্দ করে এবং সে সব রকমভাবে চায় আমি খুব ভালো করি, এবং আমার গানের বিউটিফিকেশনের জন্য আমি একজন হিরোইনের সাথে যে কোনো সিন করলে তার ভিতরে এই বুঝ আছে, আমি যেটা দেখলাম যে এটা একটা অভিনয়, এবং আমার হাজব্যান্ড যদি শিল্পী শিল্পী এবং সে যদি শিল্পী আরও বড় হতে চায় তাকে হান্ড্রেড পার্সেন্ট যেটা করার সেটাই করতে হবে।
হুম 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 হুম
এখানে আসলে ছাড় দিতে সে না করে, এবং সে আমি দেখি সে এটাতে মাইন্ড করে না,
হুম হুম হুম। এক্ষেত্রে মম রহমান লাকি বলাই চলে।
সুপার লাগে।
আমরা শুনলাম যে গান শুনেই আহ প্রেমে পড়েছিল। তো প্রেমের প্রস্তাবটা কি সেই দিয়েছিল আগে?
গান শুনে তার ভালো লাগে এবং তারপরে আমার সাথে যোগাযোগ করেছে, আমার ভিজিটিং কার্ড মনে নিয়েছিল ওই শোতে কারোর মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর ফোনে কথা হয় কিছুদিন, তারপরে দেখা হয় এবং আমরা দু একদিন কথা বলি, দেখা করি। আস্তে আস্তে দুজনের প্রতি ভালো লাগা কাজ করে এবং দুজনাইকে কখন বলেছিলাম বা না বলেই প্রেম হয়ে গিয়েছে এরকম, মানে হ্যাঁ এরকমভাবেই ব্যাপারটা এগিয়েছে আমি মনে করি আসলে।
চোখে ইশারায়। ওকে ওকে,
এবং ওই যে গান থেকে ভালো লাগা থেকে, তার মানে তো এখানে একটা প্রেম কাজ করেছে, এই খবরটা যখন আমি শুনেছি ফোনে, যখন সে আমাকে বলেছে, তার দিক থেকেই হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। মম, বউকে নিয়ে কোনো গান করা হয়েছে?
আমার একটা গান করা হয়েছে এবং গানটা এরকম একটা গান যে আমার সব কিছুই তাকে উৎসর্গ করা। গানটার নাম উৎসর্গ। আমি জানি না, গান আমার মনে থাকে না, বেশিরভাগ গান ভুলে যাই আমি, তারপরে একটু শোনাচ্ছি কিছু লাইন এরকম। আমার এই গান তোমাকে দিলাম, আমার এই সুর তোমাকে দিলাম, উৎসর্গ জীবন তোমাকে প্রিয়তমা, উৎসর্গ জীবন তোমাকে প্রিয়তমা। তা আমি আমার ওয়াইফকে চিন্তা করে আমার গান, আমার সুর, আমার জীবন, মানে এভরিথিং আমি উৎসর্গ করেছি তাকে, তাকে নিয়ে গানটা করা।